খরচ থেকে শুরু করে অ্যাডমিট পর্যন্ত আমরা হচ্ছে সকল বকেয়া হচ্ছিল, মানে আমরা পরিশোধ করেছি। করার পর হচ্ছে আমাদের মূলত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে শুনলাম এবং বিধিবিধান বিধিবিধান অনুযায়ী কলেজের অ্যাডমিট কার্ড বিতরণের সময় হচ্ছে তিন দিন আগে থেকে হঠাৎ করে আমাদের একটা সময় বেঁধে দেয় রবিবার, আর কালকে হচ্ছে আমাদের পরীক্ষা। এর মধ্যে হঠাৎ করে হচ্ছে বকেয়া ফি দুশো টাকা করে চায়। এটা নিয়ে হচ্ছে কথাবার্তা হলে স্যারের হচ্ছে বিভিন্ন প্রকার টাল বাহানা দিচ্ছে, ব্যবস্থাপনা ফি, তারপরে হচ্ছে বিভিন্ন টাল বাহানা দিচ্ছে, আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। এটাই অ্যাডমিট দিচ্ছে, অ্যাডমিট দিচ্ছে না। এবং কি আমাদের প্রিন্সিপাল মহোদয় হচ্ছে আমাদের কলেজে উপস্থিত নাই। হ্যাঁ, প্রিন্সিপাল মহোদয় না আসা পর্যন্ত আমাদেরকে অ্যাডমিট দেবে না, এটা মানে ঘোষণা দিয়ে দিচ্ছে অলরেডি। আমাদের প্রিন্সিপাল স্যার হচ্ছে রংপুরে। আমরা হাতে আছে একদিন সময়, কালকে আমাদের হচ্ছে দুইটা থেকে পরীক্ষা। আমরা বিভিন্ন জায়গা থেকে সকল শিক্ষার্থী বৃষ্টি অপেক্ষা করে সবাই হচ্ছে একত্রিত হয়েছি। আর এখানে হচ্ছে আজকে যদি না আমরা অ্যাডমিট না পাই তাহলে আমাদের পক্ষে খুবই মানে অনাকাঙ্ক্ষিত হবে এটা বিষয়টা।
অ্যাডমিটের যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আসলে আমরা প্রিন্সিপালের সাথে কথা বলছি। প্রিন্সিপাল মোটামুটি উনি বলছে যে এটা তো আগে নেওয়ার কথা ছিল, তো তখন নেওয়া হয় নাই। তবে শিক্ষার্থী যদি না দেয় তাহলে আমরা এই টাকা নেব না, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। তারপরে আমাদের শফিকুল্লাহ স্যারের সাথে আমরা কথা বললাম, উনি পরে এসে কেরানির কাছে বলছে যে হ্যাঁ, কোনো টাকা নেওয়া দরকার নেই, সবাইকে ফিরিয়ে দেবেন। তো এর মধ্যে সুলতান স্যার এসে বলতেছে যে না, কোনো ই করা হবে না, একশো টাকা একশো টাকা করে হলেও দিতে হবে, না দিলে আমি অ্যাডমিট দেবো না।
এখন আমরা তো সবার কাছে তো সবকিছু শুনলাম। তা কথা হচ্ছে কালকে আমাদের দুইটার সময় পরীক্ষা, আমরা তো পরীক্ষা দেবো, আমাদের সময় খুবই শর্ট। স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, যা ডিসিশন নেওয়ার খুব তাড়াতাড়ি নিতে হবে। আর এইখানে টাকা বিষয়টা বড় কথা না, টাকা একশো টাকা চাইছে এটাই বড় কথা না, বড় কথা হচ্ছে কোনো কলেজেই টাকা নিচ্ছে না। এদেরকে বললাম, বললো যে ফর্ম ফিল আপ কত, ফর্ম ফিল আপের বিষয়ে আমি কথা বললাম, বলতেছে ফর্ম ফিল আপের কথা, ফর্ম ফিল আপ কয় টাকা নিচ্ছে শুনে আসো, না হলে তোমাদের এগুলো দাবি গ্রাহ্য হবে না। আর পরবর্তীতে আমি এটা একটু ইয়া করে বলার পর ওরা আমার সাথে রাগারাগি চেতাচেতি, মানে অ্যাডমিট আটকায় দেবে এরকম, সে চাইলে অনেক কিছুই করতে পারে, হুমকি দামকি। প্রিন্সিপাল অর্ডার দিয়ে দিছে যেখানে দিতে, সেখানে এরা টাকা নিয়ে কেন ইয়া করবে, টাকা নিয়ে টানা হেঁচড়া কেন করবে, এটাই আমাদের আর কি আর্জি।